থেকে আপনাদের কর্মব্যস্ততার মধ্যে আমাদের সংবাদ সম্মেলনে সাড়া দিয়েছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। সংবাদ সম্মেলনের পূর্বে আমি পরিচয় করে দিতে চাই, আমার ডান পাশে সরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সভাপতি, কেন্দ্রীয় কমিটির সহসভাপতি আবু হুরায়রা, তার ডান পাশে গলাচিপা উপজেলা গণঅধিকার পরিষদের আহ্বায়ক জনাব হাফিজুর রহমান মাস্টার, তার পাশেই গলাচিপা উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সোবহান মিয়া, তার ডান পাশে গলাচিপা পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব নেসার আলী, তার ডান পাশে মহিলা দলের সভানেত্রী জনাব রেনু আক্তার, তার ডান পাশে গলাচিপা পৌর বিএনপির সাধারণ সম্পাদক জনাব রফিক খান, তার ডান পাশে উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সদ্য বিলুপ্ত কমিটির জনাব আশরাফ মোল্লা, আমার ডান পাশে জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি ইফতিয়ার রহমান কবির, তার ডান পাশে গলাচিপা উপজেলা বিএনপির সাবেক সভাপতি জনাব গোলাম মোস্তফা, তার ডান পাশে গণ অধিকার পরিষদ গলাচিপা উপজেলা শাখার সাধারণ সম্পাদক জনাব জাকির হোসেন, তার ডান পাশে ছাত্রনেতা এবং ঢাকা মহানগর উত্তর যুব দলের নেতা জনাব আল মামুন, আমার পেছনে আছে সুযোগ আছে। আচ্ছা, যেহেতু আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে গণ অধিকার পরিষদ রাজনৈতিক সমঝোতা আমরা অ্যালায়েন্স করে নির্বাচন করছি, তাই আজকের এই সংবাদ সম্মেলনে বিএনপি এবং গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ উপস্থিত আছেন এবং আমরা গলাচিপা উপজেলা বিএনপির কার্যালয় থেকে কথা বলছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন যে এই আসনে বিএনপি অফিসিয়ালি কোনো প্রার্থী দেয়নি, আমাকে ট্রাক মার্কার সমর্থন দিয়েছে। আমাকে বিএনপি সমর্থন দিলেও একদিকে যেমন বিএনপির বিভিন্ন পর্যায়ের সাবেক এবং বর্তমান কমিটির নেতৃবৃন্দ আমাকে সহযোগিতা করছে, দলীয় নির্দেশনা মেনে তারা আমার পক্ষে কাজ করছে, আবার গলাচিপা উপজেলা বিএনপির বড় একটা অংশই এখনো তারা জোটের প্রার্থী হিসেবে আমাকে সহযোগিতা করছে না।